আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা দেখতেছেন carrom board প্রতিযোগিতা চলতেছে এখানে, টান টান উত্তেজনা। হিট করলেন আমার মিটুন ভাই, হিট করে একদম ফিনিশিং খেলার চেষ্টা করতেছেন তিনি। আর একটি শর্ট গুটি খেলে দিলেন, এবার ব্যাচ খেলবেন একটি, একটু জন্য মিস। ছোট ভাই নাইদুল কালো গুটি মারতেছেন, টান করেছেন, রেড খেলার চেষ্টা, অল্প একটু জন্য মিস। আবারও মিটুন ভাই
র্যাম কত
শর্ট গুটি খেলতেছেন,
র্যাম হচ্ছে ফোনটা একটু ছোট বলবো না।
মিস করে দিলেন। আবারও শর্ট গুটি মিস করলেন,
দেখ আমরা দেখ
পকেট করে দিলেন শর্ট গুটি। রেড খেলার চেষ্টা, এই তো পড়ে গেছে রেড। মুখে কভার রয়েছে, কভারও হয়ে গেছে। আর দুইটা গুটি বাকি আছে সম্মানিত দর্শক, আর দুইটা গুটি
ক্লিয়ার কর।
একটু জন্য মিস।
ওরা কি দেবে বোকা, বোর্ড ক্লিয়ার করে দিবে। কই যাওয়া করবি
আর একটি সাদা গুটি ব্যাজে বসে দিলেন, অ্যাঙ্গেলে খেলার চেষ্টা করতেছে।
খেলা দিবি সার্ভিস তো করছি।
আর একটি গুটি বাকি রয়েছে সম্মানিত দর্শক, আর একটি গুটি কাট করে দিলেন, একটুর জন্য মিস হয়ে গেল। কালো পাঁচটা গুটি বাকি আছে,
সাইডে অন্য সাইড নি, অন্য সাইড নিয়ে ক্লিয়ার। ওই এটা খেলতে খেলতে বেলা দেরি তো আগে দুটো উঠে পড়বো না, এখন তো ক্লিয়ার। অন্য সাইডে আনা ভালো, অন্য
একটুর জন্য মিস। কালো কালো গুটি বোর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে, একটু জন্য মিস করলেন। একটি গুটি সাদা বাকি রয়েছে।
এখন ভিডিও করবে, এখন ভালো করে খেলবে কিসে তারা, এখনই দেরি হচ্ছে হয়ে গেছে।
আর একটি গুটি অল্প একটুর জন্য ফিনিশিং দিতে পারলেন না।
লাস্টে নাই দিনই পাই গেল।
শেষ পর্যন্ত ছোট ভাই নাইদুল ভাই ক্লিয়ার দেওয়ার চেষ্টা, মিস হয়ে গেল,
বেলা আছে।
ক্লিয়ার হয়ে গেল। একটি গুটি বাকি রয়েছে,
যদি ঝড়ে পড়ে যায় তাছাড়া যেতে হবে, তাছাড়া হবে না।
খেলতে ঘুরেটা খারাপ।
এটা চলে গেল। থাম থাম রোজা।
একটি ফিনিশ।
গুড, আকর্ষণীয় হলো।
ধন্যবাদ সবাইকে।